الله أكبر، الله أكبر. لا إله إلا الله. الله أكبر، الله أكبر. الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
Hamai, hamai, ari rai.
الله أكبر، الله أكبر. الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله. মদিনা শরীফের মাঠে আমার চোখে মুখে বুকে
কি মদিনা শরীফের মাঠে?
সালাত মদিনা শরীফের মাঠে আমার চোখে মুখে বুকে মাখিও।
কি মাঠে? মাঠে কি? মাঠে কি?
সে মদিনায় শুয়ে আছেন প্যারা নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনা শরীফের মাঠে বেহেশতেরি
যাবে এটা দূর বাজে হাইস দুয়ো দেখো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখনো যারা পায়নি দাওয়া কোরআনের এই মিছিলে, এখনো যারা পায়নি দাওয়া কোরআনের এই মিছিলে, শুনিয়ে দে চলো সত্যবাণী, শুনিয়ে দে চলো সত্যবাণী, ফেলে দে আমলে, বলে দে বুকে টেনে, জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে সাথে নিতে চাই, তোমাকেও জান্নাতে সাথে নিতে চাই। সালাতে আসো যদি প্রতি আজানে, জেনে রেখো এলে তুমি ফুল বাগানে। সালাতে আসো যদি প্রতি আজানে, জেনে রেখো এলে তুমি ফুল বাগানে। যে বাগে রহম জোরে শোনাই, যে বাগে রহম জোরে হয় রোশনাই,
রহম জোরে না জরে? রহম জোরে নাকি?
যে বাগে রহম জোরে হয় রোশনাই, শুধু তাই, শুধু তাই, আহা শুধু তাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। এখনো যারা পায়নি দাওয়া কোরআনের এই মিছিলে, একামতে দিনে আল্লাহর রঙে হবে দুনিয়া রঙে, সাথী হলে তুমি একামতে দিনে, আল্লাহর রঙে হবে দুনিয়া রঙে।
আসবে আবার ফিরে রাশেদার যুগ, আসবে আবার ফিরে রাশেদার যুগ, মাজলুম ফিরে পাবে রহমের দিন। এই পথ আল্লাহর রাসূলের পথ, এই পথে সর্বদা তাকে রহমত। এই পথ আল্লাহর রাসূলের পথ, সেই পথে সর্বদা তাকে রহমত। প্রাণে প্রাণে না যাতে বাসবে না যাই, শুধু তাই, শুধু তাই, আহা শুধু তাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই।
ঠিক আছে না রে? আগা নাই, মাথা নাই, কিছু নাই। হ্যাঁ, ও
আসসালামু আলাইকুম। মানে জীবন দেয়া বসে থাকা নয়, সেই দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সেই কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সেই কোনো আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সেই কোনো দিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দেবে। তবুও তোমায় লড়তে হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তে হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সেই কোনো আসবে না করো যদি ভয়। কোথা থেকে কোন বিন্দেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মির্জাপুরের বেশে। কোথা থেকে কোন বিন্দেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মির্জাপুরের বেশে। ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সেই কোনো দিন আসবে না
করো যদি।
শাসনের নামে কেউ পাপিষ্টে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত তোরা হানিছে বারে বারে।
শাসনের নামে কেউ বা পৃষ্ঠে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। প্রতারণার ওই ফাঁদ ফেলে মোরা জীবন করেছি ক্ষয়, প্রতারণার ওই ফাঁদ ফেলে মোরা জীবন করেছি ক্ষয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সেই কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সেই কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ভরা বুলি দিয়া, কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তওবা পেয়া। ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ভরা বুলি দিয়া, কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তওবা পেয়ে। ভণ্ডামির ওই শিকড় তুলে সত্যের আনো জয়, ভণ্ডামির ওই শিকড় তুলে সত্যের আনো জয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সেই কোনো দিন আসবে না করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সেই কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসসালামু আলাইকুম।
ইবার আরো গরম গরি গা ফরিবো। কুত্তু না আরো মাছ কেন আজুর হইতে। আজু তার শুনছে না লাগে। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। প্রত্যেকটা শব্দ দি গরম গরম উচ্চারণ করবো। সেই কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সেই কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে। ওর হজ না, আমরা গলা ভাঙি মাঝে মাঝে। এই এত তোরা হালি হইলি নি, ফরু হইলি নি? কি? ন বুঝি। হ্যাঁ? ঘরর মাঝে 150 মোবাইল আছে, কত লামাই দিয়া ফরে, লামাই দিয়া ফরে নাকি? মুখো হইলে আজ জায়গা হন মোবাইল লই রে। হস না? আর আমি শুরু করছি।
জন্ম আমার নবীর যুগে
ডঁর গরি হ, আরো হাঁসাই।
কেমন হতো?
আরো হাঁসাই, আরো হাঁসাই। ডঁর গরি হ।
আমার নবীর যুগে।
জন্ম আমার নবীর যুগে। এলে করে হই। কুরুস না গরি হ।
আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দুই নয়নে রসুল দেখিলে কেমন হতো? দুই নয়নে
দু নয়নে রসুল পাকে দেখলে কেমন হতো?
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন
জন্ম আমার নবীর যুগে।
আসতো ভেসে হযরত বেলালের মধুর আজান, যে আজানে এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো? দয়াল নবীর পিছে নামাজ পড়িলে কেমন
পড়লে।
পড়লে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো?
ওই তো। আরো হাঁসাই, আরো আই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও।
সুন্দর গরি আস্তে আস্তে নাটক রয়েছে।
আমারে। হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে। হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে। প্রেম
কোনো সময়।
কোনো সময় আমি যেন ভুলি না তোমারে। হৃদয় জুড়ে প্রেম দাও আমারে।
জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে। প্রেম আর ভালোবাসা শুধুই তোমার সাথে হয়, তুমি ছাড়া অন্য কেহ এত আপন নয়। প্রেম আর ভালোবাসা শুধু তোমার সাথে হয়, তুমি ছাড়া অন্য কেহ এত আপন নয়। তাই তো সবার আগে খুঁজেছি তোমারে, হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে। হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে। আমার হৃদয় দাও ভরিয়ে তোমার আলো দিয়ে, দুঃখ যত দাও ঘুচিয়ে তোমার রহম দিয়ে। আমার হৃদয় দাও ভরিয়ে তোমার আলো দিয়ে, দুঃখ যত দাও ঘুচিয়ে তোমার রহম দিয়ে। আপন করে নাও নাও গো প্রভু গো আমারে, হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে। হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে।
হ্যাঁ, ওরা। হ্যাঁ, কেন করলো? কেন হ্যাঁ, বলো। হ্যাঁ? দোয়া দিলেই আমি উড়িয়ে গুগো। বুঝছিস? আজ পর্যন্ত কি? মোবাইল বন্ধ করে দিই। গজল, কেরাত, নামাজ।
হ্যাঁ? আসাম তোরা হইনি আয়। প্রতিযোগিতা আরো 2-3 দিন লইম, তো না হইম। আজিয়ে হালিয়ে নামাজর মাসালা মাসালা দিন দিন ন সিদার অহমান জ্বালাই। ইন বেশি এবে হালিয়ে। এই না, আর কজন ন, ইন ডাকলি আমি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين. এই। والتين. والزيتون. وطور سينين. وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. ثم رددناه أسفل سافلين. إلا الذين آمنوا وعملوا الصالحات.
وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين؟ صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. আরে হড় বর, এক বছর মানে কি ভেঙে আছে? এ তোর তো হল ন লাগে না, ইসে দেবেলা তোর। হালিয়ে নামাজর মাসলা মাসাইল যিন এডে, নামাজর ওয়াজিব, সুন্নত, তারপরে আত্তাহিয়াতু, দোয়া মাসুরা, দোয়া কুনুত, দরুদ শরীফ, অর্থাৎ এর মাসলা মাসাইল বেক লেহা আছে। ইন শিকি ফেলাবি, হালিয়ে লই মাই।
ও মুসলমান, দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন কারীম। ঘোর আঁধারের বিপদ কানিতে পথ চলি দেখে পড়বে তুমি। ও মুসলমান, দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন কারীম। পৃথিবীটায় আজ শুধু হাহাকার, নেই কোনো দিকে আলো, শুধুই আঁধার। পৃথিবীটায় আজ শুধু হাহাকার, নেই কোনো দিকে আলো, শুধুই আঁধার। কেবল কোরআন দিতে পারে সমাধান, থাকুক না যত অন্ধকারই। ও মুসলমান, দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন কারীম। যা হালিয়ে গজল তো বেক কি বেলা হালিয়ে। দরকার অইলে আজিয়া একদিন মাদ্রাসা স্কুল ন যাবি দি। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। আমার শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। কেউ বা বলে নবীজি কাবার কাবা, কেউ বা বলে নবীজি কাবার বাবা। নয় যে গোলাম, নয় যে পুতুল, নূর আল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। এডে হান দিবা হন? হ্যাঁ? হ্যাঁ? এহন হাইনি দে? হ্যাঁ, আর হন মাইক বলটা কেটে।